চান করা রেডি হয়ে গেছে, আর মাম এখানে দুধ খাচ্ছে, দুধ একটুখানি বাকি আছে, খাচ্ছে না। আর এখানে ও শুয়ে পড়েছে। মাম তুমি রেডি হবে না, যাবে না? হ্যাঁ তাহলে তাড়াতাড়ি ওঠো, শুয়ে থাকলে কিন্তু আর নিয়ে যাব না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওঠো ওঠো, ওয়েক আপ ওয়েক আপ।
আমিও ঝটপট করে রেডি হয়ে নিয়েছি আর বেশ ভালো করে সাজুগুজু করে নিয়েছি। অনেকদিন সাজুগুজু করা হয় না, তো আজকের কিন্তু সুযোগ পেয়ে কিন্তু বেশ ভালো করে সাজুগুজু করে নিয়েছি। আর আমরা কিন্তু প্রত্যেকে নতুন নতুন জামা পরে নিয়েছি, মামও নতুন জামা পরেছে, আমি শাড়িটা নতুন পরেছি, আর প্রীতমও কিন্তু নতুন পাঞ্জাবিটা ভেঙেছে। আর এই পাঞ্জাবিটা না জেঠিমা আগের বছরে দিয়েছিল বোনের হাজব্যান্ডকে আর আমার হাজব্যান্ডকে, দুজনকেই পুরো সেম সেম টাইপের দিয়েছে। তারপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে কী ভিড় রে ভাই, হ্যাঁ, আর কি অহেতুক দাম বলছে, নর্মাল মিষ্টিগুলোকে কী সব করে সাজিয়ে গুছিয়ে দাম করে দিয়েছে।
আমরা চলে এসেছি বাড়িতে, একেবারে এসেই কিন্তু জেঠিমাদের ঘরে উঠে গিয়েছি।
তো যাই হোক, বেশ কিছু কেনা হয়ে গেছে, বেলুন টেলুন নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাপের বাড়ি।
আর সত্যি কথা বলতে কদিন ধরে মন মেজাজ কিন্তু খুবই খারাপ লাগছিল, দিনগুলো কেমন করে সব চলে এলো।
এবার এসেই মাম দোলনা চড়তে শুরু করে দিয়েছে, আর মিমি ওর মেয়ে ওর জন্য তো চিপস চকলেট এসবগুলো করছে।
তো যাই হোক, পুরনো অনেক স্মৃতি মনে পড়ছিল, কারণ বিয়ের 2 বছরই পেয়েছি মাকে জামাই ষষ্ঠীর দিনটা, তো তারপরে আর পাইনি।
আর আমরা কিন্তু এদিকে মোটামুটি রেডি করে নিয়েছি। আর ভিডিওটা তোমরা একটু পরে পাচ্ছ, কারণ আমি যতবারই এডিট করতে বসি, ভয়েস ওভার দিতে বসি, মাম তো মানে রীতিমতন ডিস্টার্ব করতে থাকে, তো ঠিকঠাক করে ভয়েস ওভার দিতে পারছিলাম না।
দেন তারপরেও আবার 1-2 বছর বাদে থেকে আবার বোনের বিয়ের পর থেকে মোটামুটি বোনের বিয়ের এই 2 বছর হচ্ছে, তো সেই 2 বছরে এই দুটো জামাই ষষ্ঠী পাওয়া গিয়েছে, যেটা জেঠিমা করছে।
তো এখন আমি দিচ্ছি, রীতিমতো মাম ঘুমাচ্ছে। তো এখানে জেঠিমা দেখতেই পাচ্ছ আশীর্বাদ পর্ব সেরে ফেলেছে, আর বাটা ফাটা দিয়ে আশীর্বাদ করে দিয়েছে, ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে দিয়েছে। আর আমরা তো ভিডিও টিডিও নিচ্ছিলাম কুচকাচ করে। খাওয়া দাওয়ার পর্ব এবারে চালু হয়ে যাবে, কন্টিনিউ হতেই থাকবে হতেই থাকবে। আর দেখো না এত ফল মিষ্টির আয়োজন করেছে জেঠু, কি বলবো, মানে প্রচুর জিনিসের আয়োজন করে দিয়েছে। আর এইটুকুনি ভালোবাসা সত্যি মানে জামাইরা বোধ হয় এই দিনটা খুব এক্সপেক্ট করে। তো যাই হোক, আমি তো 2 বছর মাকে পেয়েছিলাম বিয়ের পরে, আর তারপরে তো প্রীতমেরও সুযোগ হয়নি। আর আমিও এই দিনটাকে সত্যি খুব মিস করি মাকে। তো যাই হোক, আমি আর ওই কথা বলে ইমোশন হতে চাইছি না। অলরেডি মানে জামাই ষষ্ঠীর আগে থেকে বেশ ইমোশনাল হয়ে বেশ কষ্টে ছিলাম কিছুদিন। তো যাই হোক, এবার সব মিষ্টি খাওয়া খাই পালা, শাশুড়িকেও খাইয়ে দিচ্ছে। এদিকে জেঠির কিন্তু অনেকটাই সুগার বেড়ে গেছে, তো জেঠির জন্য বোন আবার সুগার ফ্রি মিষ্টি এনেছিল, তো সেগুলোই খাচ্ছে। মামও বসে ফলমূল খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের মোটামুটি খাবার দেখে মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, যে খাবো সেই খাবার ইচ্ছা হচ্ছিলো না। আর খুব সুন্দর দুটো পাঞ্জাবি এনেছে দুই জামাইয়ের জন্য, পুরো অনেকটা একই রকম টাইপেরই, তো খুব সুন্দর হয়েছে। আর বোনই পছন্দ করে নিয়ে এসছে।
তো তোমরা কারা কারা এই দিনটা কেমন করে এনজয় করো অবশ্যই একটা করে ছবি দিও যদি পারো তো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু ফলো করে দিও। অনেকটা দেরি করে করে ভিডিও আসছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন টাইপের ভিডিও দেখতে চাও। তো দেন আমরা তো খাওয়া দাওয়া সেরে মানে সারার জন্য এই ঘরে চলে এসেছি, মানে মানে আমার বাবার ঘরে চলে এসেছি। এখানেও কিছু পকোড়া টকোড়া করেছিল, আর মায়ে কিন্তু খুব ঘ্যান ঘ্যান করছিল, কারণ ওর গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো। দাদুর ঘরে এসি ছিল, তো দাদুর ঘরেতেই খাওয়া দাওয়ার আয়োজন করে বসা হয়ে গিয়েছে যে বসেই খাবো নিচে, চেয়ার টেবিলের ব্যবস্থা করো না। আর জামাই দুটো বসে আছে, আমরা শুধু ওদেরকে খাবার দিয়ে বলে দিয়েছি খাবারে হাত লাগাবে না, আগে ছবি ভিডিও তারপরে খাবারে। তো আমার বর তো ওই জন্য হাত তুলে, ওরা সবাই হাত তুলে বসে রয়েছে ছবি তোলার জন্য। আর আমরা একটু টর্চার করে নিলাম, একটু খাবার দিয়েছি কিন্তু খেতে পারছে না বেচারারা। তো দেন দেখতেই পাচ্ছ প্রচুর আইটেম করেছে, ভাজা, মাছ ভাজা থেকে শুরু করে 4-5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ, মাটন, চাটনি পাঁপড়, তারপরে কি বলে পায়েস টায়েস তো প্রচুর রয়েছে, প্রচুর আইটেম করেছে। সত্যি কথা বলতে আমরা সব কিছু খেয়ে উঠতে পারিনি, আর প্রত্যেকটা আইটেম খুব ভালো হয়েছিল। সুমনাও করেছে, মানে বোনও অনেক আইটেমে হাত লাগিয়েছিল এসে। আমি তো দেরি করে এসেছি, আর মেয়েও প্রচণ্ড জ্বালাচ্ছিলো আজকের, ওরও গরম হচ্ছিলো। আর এখানে আমার দাদু আর দাদা বসে পড়েছে খেতে, আর আমরাও কিন্তু এখানেই বসে পড়েছিলাম, যদিও আমরা একটু দেরি করে বসেছিলাম। ওদেরকে দিয়ে টিয়ে আমরা একটু ভিডিও টিডিও নিয়ে তারপরে একটু নিশ্চিন্ত হয়ে বসেছিলাম। আর ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আর ঘরটার মধ্যে একটু দেখতেই পাচ্ছ যে একটু লাইটটা একটু কম রয়েছে, মানে কম বলতে গেলে ঘরটার মধ্যে দাদুর পুরনো ঘর তো, তাই সেই রকম। তারপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে একটু শুয়ে, মানে জেঠিমার সঙ্গে বোনের সঙ্গে বেশ গল্প চর্চা করছিলাম। তারপরে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়া কমপ্লিট করে বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। মাম রেডি হয়ে নিয়েছে, মানে রেডি হয়েই ও এবারে যাওয়ার জন্য পাগল হচ্ছে যে ওকে একটু নিয়ে ঘুরতে যেতেই হবে। তো ওকে নিয়ে একটু বেরোবো। তার আগে বাবা আর প্রীতম গিয়েছে একটু দোকানে, তো প্রীতমের জন্য কিছু কেনাকাটা করেছিল, সেটারই সাইজের একটু প্রবলেম হচ্ছে, তো দেন ওখানে গিয়েছে। আর মামকে রেডি করে নিয়েছি, আর ওকে কোনো না কোনোভাবে আটকানোর চেষ্টা করছিলাম, নাহলে বড্ড ঘ্যান ঘ্যান করছিলো। আর আমরা চলে গেছি একটু পার্কে, ভাবলাম যে একটু পার্ক থেকেই ঘুরিয়ে আনি মামকে। আর যদিও অনেকটা দেরি হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আমরা রেস্ট ফেস্ট নিয়েছি, গল্প গাছা করেছি, দেন তারপরে বেরিয়েছি। আর পার্কে গিয়ে রীতিমতো দেখছি যে পার্ক বন্ধ হয়ে যাওয়ার মুখে আমরা ঢুকেছি, আর বাইপাস দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এবার সবাই মিলে, বাবাই আমাদেরকে নিয়ে গিয়েছে, সবাই মিলে যাচ্ছি।
আর সত্যি কথা বলতে বাইপাসের রাস্তাগুলো এত সুন্দর করেছে, আমাদের শ্বশুরবাড়ির ওই দিকটায় তো এত রাস্তাঘাটগুলো অন্ধকার, সত্যি এদিকে আমার বাপের বাড়ির দিকে আসলে সত্যি মনে হয় যে কোথা থেকে কোথায় চলে গিয়েছি। যাই হোক, আমরা কিন্তু পার্কে ঢুকে গেছি, আর পার্কের কিন্তু সমস্ত লাইট ফাইট বন্ধ হয়ে গিয়েছে, তো অন্ধকারে ভিডিওগুলো দেখতেই পাচ্ছ কী অবস্থা। আর মাম কিন্তু স্লোপিং চড়তে চলে গিয়েছে, তো ও এদিকে দু তিনটে রাইড চড়িয়ে নিয়ে চলে যাব। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখো, মানে জানিও কেমন লাগছে। আর মামের চোখগুলো কীরকম ভূতের মতন হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, ভূতুতেও নাকি ও উঠেছে, গরিয়ালা মানে গরিলাতে উঠেছে, ও বলতেই পারছিল না, বলছিল ভূতুতে উঠেছি। তো এই যে বাচ্চা কাচ্চা আনন্দ করে, এটাই মাদের কাছে অনেকটা বড়, বা গার্জেনদের কাছে এটাই অনেকটা বড় হয়ে দাঁড়ায়। তো তারপরে বাইরে অনেক খেলনা ফেলনা বসেছিল, সেখান থেকে মাম এটা ওটা করে বাছাবাছি করে লাস্টে এই ভুতুটাকেই তুলেছে, ওর যেটা খুব ইচ্ছা হয়েছে ওটাকেই নেবে। তো যাই হোক, ওটাকে নিতে দেওয়া হয়নি, কিন্তু ও কেন শুনবে, ও ওটাকেই নেবে বলে পাগল হচ্ছে। ও তো কত রিজন দেখিয়ে দিয়েছে, সত্যি আমি ভেবে পাই না ও এই বয়সে এত কিছু বোঝে কী করে কে জানে। তো ও নিজে থেকেই নিজে বের করে, ও কাউকে হাত দিতে দিচ্ছিল না, নিজেই একখানা বের করে নিজেই পরে সবাইকে আবার ভয়ও দেখাতে শুরু করে দিয়েছে, কোনো কথা শুনছিল না। ও ওই ভুতুটাকেই নাকি নেবে, এই রিলস ফিলস দেখেই মনে হয় এগুলো শিখেছে। যাই হোক, তারপরে অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে এটাকে আর নেওয়া হলো না, একটা ঘরে ভূতু অলরেডি ভূতু মাস্ক রয়েছে। তো দেন তারপরে একটা মুরগি মতন কি একটা খেলনা নিল। আর ইন্টারেস্টিংয়ের বিষয়টা কি জানো, আমরা ওখান থেকে হরিনাভি মাঠে চলে এসেছি, একটু বসবো, গল্প গাজা করে বাড়ি চলে যাব। আবার ওখান থেকে আবার আমরা শ্বশুরবাড়িতে ফিরেও আসবো। রাত হয়ে গেলেও আমরা ঠিক করেছি যে চলে আসবো, গরম, মেয়েটারও কষ্ট হচ্ছে, আর পরের দিন তো প্রীতমের কাজে বেরোতেই হবে, তো সেহেতু। তো ওখান থেকে মাম তারপর আইসক্রিম খেয়ে নিল। আর এই আইসক্রিমটা খাওয়ানোর আগের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। মানে ওই খেলনা গাড়িটা না নিয়ে আমিও ওই রকম ওর সঙ্গে করতে গিয়ে আর আমি ডান্ডাটা দিয়েছি ভেঙে, মানে যেহেতু মাঠের উপরে হচ্ছিলো তো ভেঙে গিয়েছে, আমি বুঝতেও পারিনি ভেঙে গিয়েছে। তো ওইটাকে ম্যানেজ করার জন্য ওকে তাড়াহুড়ো করে একটা ভালো আইসক্রিম দিয়ে বসে পড়েছি, মানে নেই। তারপরে আমরা খেয়ে নিলাম একটু ফুচকা, অনেক বছর বাদে যেন দুই বোনে মিলে আমরা ফুচকা খাচ্ছি আর রাস্তায় দাঁড়িয়ে, অনেক বছরের মানে পরে এটা হচ্ছে। তো যথারীতি বাড়ি চলে এসেছি, আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, সারাদিনই শাড়িটা পরেছিলাম, চেঞ্জই করা হয়নি। তারপরে আমার ভাইয়ের বউ চিকেন কাটলেট আর চিকেন 65 বানিয়েছিল, আর তার মধ্যে এসে গেছে প্রচণ্ড জোর বৃষ্টি। তো চলো এখানেই ভিডিওটা আজকে এন্ড করা যাক। অবশ্যই ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর ফলো করে দিও। Bye bye.